কিতা করছে তোরা, এন্দা দাও, এন্দা। কিছু রাখছে না, আমার মধ্যে কোনো কথা দিয়ে তোমার দেখে কিছু রাখছে না। দেখো।
আচ্ছা, আপনি কান্দেন না, না কান্দে কইন কিছু।
দেখো। আর মুখ দেয় না। কিতা করলি? তোরা কিতা করলি? কিতা করলি তোরা? এই তো সামনে গো। কত কই বাবা থাক তোরা বাবা।
কি হয়েছে, মনে করেন, তারা নি রাস্তার মধ্যে কথাবার্তা কইতাছে, ওই করিমপুরা সাদ্দাম, হ্যাঁ। তা আমি তো ভাত টাত খাইয়া সারাদিন কাজ করি, ভাত খাইয়া ঘুমারিছি। আমি তো কইতে পারি না স্যার, আমি এই জায়গাতে আইছি, আইছি পরে আমি তো কিতা হইছে, কিতা হইছে, কিছু বলা নাই। দেন স্যার, আমার হিটটা কিতা করছে স্যার, ওই
মানে কে করছে, কে করছে?
কে করছে স্যার, এটা কইতামই না। এই যে আপনার এলাকার ওই।
মানে কি এলাকার ওই?
এই যে দেন না স্যার, বাড়ি ঘর কিতা করছে ভেঙে, এই যে গাড়ি মারি।
মানে কতজন মিল্লা আইছে?
আচ্ছা, রাজ্যের মানুষ, এই মনে করেন 20-30 জন, 20-30 জন।
মানে ইস্যুটা কারে নিয়ে? আপনার ছেলে নিয়ে?
ছেলে নিয়ে।
আপনার ছেলের নাম কি?
জসিম।
তো আপনার পুরা বাড়ি তো দেখতাছি ভাঙচুর করছে।
হ্যাঁ।
তো মানে কি কারণে ভাঙচুর করছে? কারণ কি?
এটা তো স্যার কইতাম পারি না।
এখানে এলাকাবাসীরা
আমার ছেলে বাড়ির ভিতরে বলে মদ খাইছে। কো আমি তো স্যার মদের কোনো ইয়েই পাইলাম না।
এখন আপনার ছেলে কই আছে?
এমনি ওই ঠান্ডা
ওই তো পুলিশে আইয়া নিছে তারে।
মানে আপনার ছেলেরে পুলিশ ধরে নিয়েছে? আপনার নাম?
তো বল।
Step into the realm of Assam Downtown University, where we encourage success, experience the pinnacle of academic excellence, and live your best days.